ফসলি জমিতে বিভিন্ন ধরনের আগাছা বা ঘাস জন্মায়। সব চাষি ভাই চায় সেই ঘাসগুলো দ্রুত সময়ে পরিষ্কার করে ফেলতে। অনেকে সেগুলো নিড়ানি দিয়ে পরিষ্কার করে ফেলে, অনেকে সেখানে ঘাস মারা ঔষধ যেমন গ্লাইফোসেট বা পারাকোয়েট যেগুলো আছে ব্যবহার করেন। তবে ঘাস মারা ওষুধ দিলে ঘাসগুলো যেমন মরে যায়, কিন্তু এই ঘাস মারা ওষুধগুলো যদি ফসলি গাছে পড়ে বা ফসলের উপরে পড়ে, সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। অনেক সময় অনেক গবেষকরা বলছেন এই ঘাস মারা ঔষধ ফসলের উপরে পড়লে তা আমাদের ক্যান্সার সৃষ্টির জন্য দায়ী। তাই ঘাস মারা ঔষধ ব্যবহার না করে আমরা এরকম ছোট্ট আধুনিক যন্ত্রগুলো ব্যবহার করতে পারি। যেমন আমাদের প্রজেক্টের এই বাগানের অংশটার ঘাসগুলো চাষ করে দেওয়ার জন্য আমরা ছোট্ট এই পাওয়ার টিলারটা নিয়েছি এসিআই মোটরস থেকে। এটা খুব স্বল্প সময়ে জমিটা চাষ করে ফেলছে এবং এতে যেটা হচ্ছে আমাদের ঘাসগুলো সব একদম সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, যেগুলো মরে এখানে জৈব সারের কাজ করবে। এবং চাইলে আমরা এটা দিয়ে অন্য যে কোনো ছোটোখাটো জমি খুব সহজে চাষ করতে পারি। সো অনেক বাগানি ভাই রয়েছেন এবং অনেকেই চাচ্ছেন বাগান করতে, তারা এরকম আধুনিক যন্ত্রগুলো ব্যবহার করতে পারেন, আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। এবং এতে আপনাদের ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করতে হবে না এবং গাছেরও ক্ষতি হবে না।